আজকে আমরা চঞ্চল ঘোষ লসাগু এবং গসাগু পাঠটি থেকে কয়েকটি অঙ্ক করার চেষ্টা করব, যে অঙ্কগুলো কম্পিটিটিভ এক্সামে খুব এসে থাকে। বলেছে তার আগে লসাগু গসাগু করার ক্ষেত্রে কয়েকটি ফর্মুলা আমাদের মনে রাখতে লাগবে। যেমন বলছে দুটি সংখ্যার গুণফল সমান সমান সংখ্যা দুটির লসাগু ও গসাগু সমান হবে। আবার লসাগু কি বলেছে? লসাগু সমান সমান গসাগু ইন্টু অনুপাত দুটির গুণফল। আবার লসাগু সমান সমান গসাগু ইন্টু অনুপাত দুটি লসাগু। ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কী করব? যে লসাগু সমান সমান লবগুলি লসাগু হরগুলি গসাগু। আবার গসাগু সমান সমান কী হবে? লবগুলি গসাগু এবং হরগুলি লসাগু। তাহলে আমাদের প্রথম কোশ্চেনে আসা যাক। দেখো বন্ধুরা, কী বলা হয়েছে? দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে 315 এবং 7। তাহলে আমরা জানি যে লসাগু হচ্ছে কত? 315, আর গসাগু কত রয়েছে? 7, তাই না? তাহলে লসাগু গসাগু গুণফল যা হবে সংখ্যা দুটির গুণফলও তাই হবে। তার মধ্যে একটি সংখ্যা দেওয়া রয়েছে 35, তাহলে অপর সংখ্যাটি কত? তাহলে আমরা কীভাবে করব? তো অপর সংখ্যাটা আমরা ধরলাম হচ্ছে বি। তো 7 দিয়ে যদি 35কে কাটি 5 7 35, আবার 5 দিয়ে যদি এটাকে কেটে দিই 5 6 30, আর 3 5 15, তাহলে কত হলো অ্যান্সার? 63। তাহলে অ্যান্সার তো এখানে নেই, তাহলে হবে কি এদের কোনোটি নয়। পরের প্রশ্ন আসা যাক। কী বলছে? দুটি সংখ্যার লসাগু 385 এবং গসাগু 11, একটি সংখ্যা যদি 55 হয় অপর সংখ্যাটা কত? সেম প্রসেস। তাহলে লসাগু হচ্ছে 385 আর গসাগু রয়েছে হচ্ছে 11, একটি সংখ্যা কত রয়েছে? 55, তাহলে অপর সংখ্যাটি কত আমরা জানি না, বি। 5 দিয়ে 11কে 55কে কাটলে কত হবে? 5 11 55। আবার 5 দিয়ে যদি আমরা এটাই কাটি 5 7 35, আবার 5 7 35, তাহলে অ্যান্সার কত পেলাম আমরা? 77। পরের প্রশ্ন আসা যাক। দেখো বন্ধুরা কী বলেছে এখানে, যে দুটি সংখ্যার অনুপাত রয়েছে হচ্ছে 4:5,